তো ফের চলে এসেছি বাগানবাড়িতে ইন্ট্রো দিতে। আমি এসছি, আমার বন্ধুরা এসছি আজকে। তো আছি আমি এখনো পর্যন্ত চকদিঘিতেই। তো এইখানে আজ বাপি সাউন্ডের প্রথম দেখবে ভিডিও, যেটি খুলে আজকে ভাতার বলগোনা চলে যাবে পজিশানে। বাড়ি থেকে হয়ে চান করতে গিয়েছিলাম, তো ওখানে বক্স খোলা হচ্ছিলো, একটু ভিডিও করেছি। তারপরে দেখবে chomki sound. chomki sound আজকে লোড হচ্ছে কামারকিতা, কালকে পজিশান আছে, রোড শো আছে, কম্পিটিশান আছে। আর maa monosha sound বেলুনের 30 স্পিকার ভাড়া যাচ্ছে মন্ডলা ইলছোবা। কালকে রোড শো প্লাস কম্পিটিশান, 8টা 10টা মতন সেট আছে। আর রাখছি আমাদের ধনেখালি সমাজপুরের পজিশানের ইন্ট্রো, মেন ইন্ট্রো, কালকের বড় পজিশান। কারণ সমাজপুরে আসছে রকস্টার সাউন্ডের 30, মান্ডি সাউন্ডের 30, mt music, কাঁথির power music যেটা মধুসূদনপুর ছিল ওটা ওখান থেকে হয়ে এখানে ঢুকে পড়েছে। আর থাকছে barman music. তো কালকে পজিশান, যারা যারা আসবে চলে আসবে দেখতে। বর্মন যদি ক্যান্সেলও হয়ে যায় কিন্তু পাওয়ার কনফার্ম মধুসূদনপুর থেকে ঢুকে পড়ছে এখানে। আর রকস্টার সাউন্ড তো বেরিয়ে পড়েছে, আর মান্ডি সাউন্ড তো ধনেখালিরই থাকছে, আর mt music. তো চলে যাবো ভিডিওর দিকে, দেখতে থাকো পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ।
বক্স ধরবি একদম গা লাগবে শোনা।
তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি বাপি সাউন্ডের ভিডিও নিয়ে। আজকে মাল খোলা হচ্ছে স্টোরে, দেখতে পাচ্ছ। তো আমি এসেছি আজকে চান করতে এই পুকুরে। আমি আর বন্ধুরা চান করতে এসে দেখি বাপি সাউন্ডের বক্সটা খোলা হচ্ছে এই স্টোরেতে। ভাবলাম একটা বক্স খোলার ভিডিও করে নেব। দেখতে পাচ্ছ ট্রাক্টর লোড হচ্ছে, এটা এখান থেকে খুলে চলে যাবে ভাতার বলগোনা। এটা আজকে বাড়ি যাবে, বাড়ি থেকে হয়ে বেরিয়ে যাবে চেক ফেক হয়ে। ভম্বলদা, পটুদা, সুমনদা সব আছে, মাল খোলা হচ্ছে, এবার লোড হয়ে চলে যাবে। সব চোং ফোং সব খোলা হয়ে গেছে, এইখানেই খুলছিল, এই খোলা হচ্ছে। তো আমরা এসেছিলাম এখানে চান করতে, তো ভাবলাম একটা ভিডিও করিয়ে নিই ছোটোখাটো করে।
ক্লাবে আমাদের সাথে খেয়েছে দিয়ে শুয়ে পড়েছে।
বোঝা যায়নি। বক্স ধরবে তো? হ্যাঁ, এই ঘুম থেকে উঠলে। এইটা স্টোরের শিব মন্দির। শিব মন্দিরটা লোকেশনটা দেখে নাও, একদম পুরো এই পুকুরটার জলের মধ্যিখানে সব চান করছে। আমরাও চান করতে এসেছিলাম। হ্যাঁ, এই দেখো এনারা এখানে এসছে রিল বানাতে। চলো চলো চলো। হ্যাঁ, গামছা পরে উঠো। এই এটা শিব মন্দির। একটা ছয় নামিয়ে ফেললো। হ্যাঁ, ওদের আমি তুলিনি। চিকনহাটির bapi sound, জামালপুর। দেখে নাও একদম লোকেশনটা, স্টোরের সমস্তটাই ঘুরিয়ে দিচ্ছি একদম অলরাউন্ড।
তো অনেকদিন পর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। maa monosha sound আজ মন্ডলা ইলছোবা দক্ষিণ পাড়ায় ভাড়া যাচ্ছে। কাল রোড শো এবং কম্পিটিশান আছে। এই মাল লোড হচ্ছে, বক্স চারটে উঠে গেছে, স্টেবিলাইজার তুলছে।
এটা নিয়ে যাবো।
হাজারগুলো রাখা আছে ভেতরে। 700, ওখানে দুটো, এখানে দুটো আছে, 7টা হাজার আছে এখানে। কাল কম্পিটিশান আছে দুপুরে।
এখানে আসো, বাস করে নিতে হবে। এই চারজন পাঁচজন এসো।
ওইখানে আয় দিয়েছি দাদা, দিয়েছি। আছে আছে আছে।
শুভদা লোড করছে, আমাদের অপারেটর শুভদা। কাল জোর কম্পিটিশান আছে, লালি সাউন্ড আছে, মা বিশ্বলক্ষ্মী, শুভ সাউন্ডের 30 আছে, আর রকি সাউন্ডের 16, স্টার মিউজিকের 16, আরও সেট আছে।
হ্যাঁ, আমাদের ভিডিওগুলো কর ভালো করে।
কেবলা কেবলা নতুন জামা পরে আয়, নতুন জামা পরে আয়।
ওইটাকে নে, ওইটাকে আমার কিটটাকে নে। বলতে পারি জনকল্যাণ সমিতি থেকে আসলাম।
ইউটিউব চ্যানেলের নামটা বল, আমার এখনো সাবস্ক্রাইব করছি আমি।
আমি তো পাই তো যেখানে যাবে আমি।
এগুলো পুরোনো তো, এই সেটগুলো ওই জন্য একটু আলগা লাগে।
তোরা খেতে গেছিলি তুই এখানে ছিলিস যখন মাতারা গিয়েছে নাকি?
ওদের জন্য।
তেরা লবো চোরে বাচ্চা।